আমার ভাইরা এই যে আয়াত থেকে কথা শোনালাম আয়াত গুলো শুধু শোনা না এটা প্র্যাকটিক্যাল লাইফ আমরা নিজেরা দেখেছি সত্যি যারা আল্লাহকে রব বলে টিকে থাকতে পারবো এ মানুষগুলোর কাছে মাস্ক দিয়ে ফেরস্তা আসবে আল্লাহর কথা মিথ্যা হতে পারে কারণে তার দুই ঘন্টা ঘুম আসলো আপনি বলেন তো আপনি পারবেন আমার তো বাইরের কোনো চিন্তা ছিল না আমার মা বাবা বেঁচে আছে আমার শ্বশুর শাশুড়ি ধনী মানুষ আমার বউ সারা জীবনও যদি আমি না থাকি ওর কোনো অসুবিধা নেই একটাই মাত্র কারণে আমার ঘুম আসতো না টেনশন না নষ্ট করে দিল হ্যাঁ আমি শেষ করে দিলাম যান

এসানে সাবাবের এই মাহফিলে আমরা করান থেকে কথা বলছিলাম নাকি বানানোর কথা বলছি এই জন্যে ইমানের স্বাদ পাওয়ার জন্য আল্লাহকে রব বলে আপনাকে টিকে থাকা লাগবে তাহলে আপনি স্বাদ পাবেন আমরা অবশ্যই আল্লাহকে রব মানি এবং আমরা টিকে থাকার মতো পরিবেশ সামনে তৈরি করতে চাই এমন পরিবেশ তৈরি করব যেখানে আল্লাকে আল্লাহ বলার পরে রব বলার পর টিকে থাকা যায় এইটার জন্য কোরআনে কারিমকে বিজয় করা লাগবে মান কর আল কোরআনা ফাস্তা জাহার যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে এজহার করার চেষ্টা করে এখানে এজহার মানে বিজয় করা এজহার মানে কি দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আলে মোলামা পীর মাসায় আমরা যারা আসি সবাই এই দেশে যদি এক বাক্যে এই কথার উপরে আসি যে আমরা কোরআনে কারিম বিজয় দেখতে চাই তাহলে হালালকে হালাল হারামকে হারাম জেনে আপনি ছেড়ে দিতে পারবেন কোরআন এই চুয়ান্ন বছরে বাংলাদেশে বিজয় নেই এই কারণে আমরা হালালকে হালাল জেনেও মানতে পারি না হারামকে হারাম জেনেও ছেড়ে দিতে পারি এরকম জায়গা বাংলাদেশে ছিল না আপনি জানছেন এটা হালাল আপনি মানতে পারবেন না জানেন এটা হারাম তাও ছেড়ে দিতে পারবেন আপনি বাধ্য হবেন করতে কিন্তু কোরআন যেখানে বিজয় থাকে সেখানে হালাল কে হালাল জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হারাম হারামকে হারাম জানার পরে আপনি মেনে নিতে বাধ্য হবে এই জন্যই তো হামির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন যদি কোরআন এই দেশে বিজয় থাকে সর্বপ্রথম আমরা ওই দিন এই দেশ থেকে সাদা বিদায় করব আমরা এটা জানছি যে নিষিদ্ধ তারপরও আমরা বন্ধ করতে পারছি আজকেও ব্রাহ্মণবাড়িয়ায় দর্শনা হতো সাদাবাজি করতেছি এই যে পাশের জেলা এই আচরের পরে ঘটনা দশ জনা আহত দুই পক্ষে এরা বলছে আমরা নেব ওরা বলছে আমরা নেব দুইজনে এক দল কিন্তু গ্রুপিং এই জন্য আমির জামাতের প্রথম ঘোষণা এইটা যদি কোরআন এই দেশে বিজয়ী হয়ে যায় সর্বপ্রথম যে আইনটা পাশ হবে বাংলাদেশে সাদাবাজি ঝাঁটিয়ে বিদায় করা হবে সাদাবাজি আপনি ভিক্ষা করতে পারেন না ফকিরের কাছেও সাদাবাজি করছে এজন আমাদের মেন টার্গেট হওয়া লাগবে এইটা যে কোরআন আমরা বিষয় করে দেখাতে চাই আদ খালা হুল লাফ হুল চান্না তাহলে আপনি মনে করবেন জান্নাতে আপনি চইলে গেছেন না সাবেন আদ খলা এটা মাঝি আদখা ইয়েদু ফেল এটা মাঝির সেগা অতীতের শব্দ নভেম্বর বর্তমান ভবিষ্যৎ দিলেন না কেন তার মানে সত্যি যদি কোরআন বিজয় হয়ে যায় আর হালাল কে হালাল হারাম কে হারাম জেনে যদি আপনি মানতে পারেন আপনি মনে করবেন যে আপনি একটা মিনি জান্নাতে আছে ওই রকম পরিবেশ আমাদের দরকার না আমরা আজকে রব বলে টিকে থাকতে পারি না কারণ সে পরিবেশই তো আমাদের নেই স্টিম রোলার চালায় আমাদের উপরে দুই নম্বরে আমরা ইসলামকে দিন হিসাবে জীবন ব্যবস্থা হিসাবে এখনো মানতে পারি না তিন নাম্বারে বিশ্ব নবী মোহাম্মদ রসল্লাহকে এখনো সব জায়গায় আমরা সেট করতে পারি না আদর্শ আমরা ইমানের স্বাদ এই কারণে অনেকে পাই না যারা এগুলো করে তাদেরকে আপনি ইমানের স্বাদ পেতে দেখবেন তারা ইমানের স্বাদ পেয়েছে এই জন্য জীবন পর্যন্ত তাদের কাছে তুচ্ছ মনে হয় আল্লাহ আমাদেরকে আমি হাদিসটার উপরে আমল করার তাও দিন নবীর আপন চাচা হজরতে আব্বাস রাদি আল্লাহ তালহ এ হাদিসের বর্ণনাকারী মুসলিম শরীফে আছে আমরা কোরআনে কারিম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম তাফসীর আকারে কিছু কথা বলতে চাচ্ছি এত রাত যদিও বলা ঠিক না নাকি শেষ করে দেব কোরআনে কারিমের যে আয়াত পড়লাম মনে আছে আপনাদের সূরা ফাতাহ কোন সূরা ফাতাহ মানে বিজয় সামনে একটা বিজয় দেখতে পাচ্ছি এই কারণে আয়াতটা পড়লাম ২৯টা আয়াত আছে আমরা ১৮ নাম্বার আয়াতটা পড়েছি আল্লাহ রব্লাহ আমিন বলেন আমি শিক্ষা দিতে চাই এটা কিন্তু নিয়ে যাওয়া লাগবে খালি শোনা না এ নিয়ে যাবেন না লাফাদ রদিয়া নিল মকমিনী না এদে কেউ বাই হ তা সাজারতি মামাফে তলু বেগিন হরফুল আলামিন বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি এটাও মাজি হয়ে গেছে আল্লাহ রাজি এর আগে আল্লাহ কথ দিয়েছেন লাম এবং দুইটা অবশ্যই আমি তাকিদ আল্লাহ রাজি হয়ে গেছি কোন চোদ্দশো মানুষ নিয়ে নবীজি হস করতে এসেছিলেন হোদাই বিয়া নামক একটা জায়গায় নবীজিকে বাধা দেওয়া হইল যে না এবার হস করতে দেব না হজরত ওসমানকে পাঠিয়েছিলেন সমঝোতা করার জন্যে তারা ওসমানকে ধরার পরে আটক করে ঘোষণা দিয়েছে ওসমানকে হত্যা করা হয়েছে বিশ্ব শোনার পরে বললেন আমার হাতের উপরে হাত লাগাও নিরানব্বই জন হাত দিয়েছে নবীজি বাম হাতটা উপরে দিয়ে বললেন এটা ওসমানের হাত কারণ আজকে যারা আমার কাছে বায়াত নেবে সবার উপরে আল্লাহ রাজি হয়ে গেছে এদিকে তাকান হাজরত ওসমানকে ওরা শুধু মেরে ফেলেছে এই কথা বলেছে মেরে ফেলে না এখনো নবীজি এত নরম দিলের মানুষ রাহমাত তিনি বললেন সাবিরা ওরা একটা নিরপরাধ মানুষকে আমি পাঠালাম সমঝোতার জন্য ওরা মেরে ফেলেছে আমরা উসমান হত্যার প্রতিশোধ না নিয়ে মদিনায় ফেরত যাব না কে কে আজকে উসমান হত্যার প্রতিশোধ নিতে চাও আমার হাতে হাত দাও তেরোশো নিরানব্বই জন দিয়েছিলেন নবীজি বাম হাতটা উপরে দিয়ে চোদ্দ জন পুজিয়ে দিলেন যে ওসমান এখানে নেই আজকের এই বায়াতের উপরে যেহেতু আল্লাহ রাজি হয়ে গেছেন এই জন্য আমার বাম হাতটা উপরে দিলাম এটা ওসমানের হাত ওরাই সংবাদ পেয়ে ওসমানকে ছেড়ে দিয়েছে এ আয়াত থেকে শিক্ষা হচ্ছে এটা

যারা বাবর সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় গিয়াসুদ্দিন মামুন যদি সতেরো বছর পরে ছাড়া পায় ওই একই বিচার ব্যবস্থা বানানো নিয়ম নীতি দিয়ে আপনি এখানে আটকিয়ে রেখেছেন আমরাও চাই এটি মাঝারুল ইসলামকে মুক্তি দেওয়া হোক একটা বিনা অপরাধে মানুষকে আপনি কতদিন রাখবেন মাত্র জীবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলে অন্তরে ভয় সৃষ্টি হয়। আজকে আয়াত থেকে না আমরা নিরপরাধ কোনো মানুষকে ছেলে দেখতে চাই না মুক্ত জীবনে চাই কাফের রায়ের নিতে ভয় এতদিন ছেড়ে দিত আমাদের ওপরে যে আল্লাহ রাজি হবে কিভাবে হবে আয়াতের প্রথম এটা

আমরাও চায় আল্লাহর এই বান্দাকে মুক্তি দেওয়া হোক অন্তত শেষ বয়সটাই পরিবারের সাথে কাটা কথা বলে না কেন আর আমি যতটুকু দেখি আসলাম বছরের পরে জেলে রাখা ঠিক না কারণ ওখানে যে অবস্থা নিজে নিজে টয়লেটে যেতে পারে না নিজে গোসল করতে পারে না ওখানে তো কেউ কারণ না প্রত্যেকের আলাদা আলাদা যেন শেষ বয়সে এসে ও প্যারালাইজ হয়ে পড়ে আছে কি করবে সে আর এই শেষ বয়সে এসে জয় হোক তাহলে মনে হয় মাফ করে ছেড়ে দেওয়া দরকার আর নিরফরাধ কত মানুষ বিনা কারণে বছরের পর বছর ছেলে পড়ে আছে শঙ্ক মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে এভাবে আপনি রেখে দিয়েছেন বিচার ব্যবস্থা আপনি নিজে বানালেন বিচার পথে আপনাদের নিজে পিপি আপনাদের নিজের প্রসিকিউটর আপনাদের নিজের মামলার আয়ু আপনাদের যে সাক্ষী সব আপনাদের রায় দেবেন সব আপনি নিজে সেই জায়গায় একটা মানুষকে সতেরো বছর রেখে দেওয়ার কোনো মানে হয় হয় এই জন্যে কারণ আমরা সারা ফাতাহার এ আয়তের শিক্ষা যদি সাহাবিদের মতো নিতে পারতাম এই দেশে কোনো মানুষ বিনা কারণে আর আটক থাকতো না জালেমরা এমনি ভয়তে ছেড়ে দিত ওরা যেই শুনেছে নবীজি শপথ বাক্য পাঠ করাচ্ছে চৈত নিয়ে ও এমনি উসমানকে ছেড়ে দিয়েছে আমরা যদি ওইটা দেখতে পেতাম আল্লাহ পরের দুইটা শব্দ দিয়েছে ফাঁলিমা মাফিক লবিহিম আমি আল্লাহ তো তাদের কলবের খবরটা জানতাম ওরা যা করছে লোক দেখানোর জন্য না মন থেকে করছে ফাহান সালা আলাইহিম তাদের উপর আমার আল্লাহর প্রশান্তি নাজিল করেছিলেন আল্লাহ ওয়াসা বাহু ফা করিবা এবং সুপ্রসন্ন এবং নিকটবর্তী একটা বিজয় আল্লাহ তাদেরকে দিয়েছিলেন আমরাও যদি সত্যি ইসলামের বিজয় চাই দল মত এখন দেখা যাবে না অন্যায় যেখানে প্রতিবাদ করা লাগবে সেখানে আপনি যেই জায়গায় আছেন ওখান থেকে দরবারে আছেন দরবার থেকে অন্যায় দেখলে আপনাকে ছাপিয়ে পড়া লাগবে তাহলে সামনে আপনি একটা প্রশান্তি পাবেন ফাংসালা সাকিনা তা আলাইহিম দুই নাম্বার একটা সুনিশ্চিত বিজয় আপনি দেখতে পাবেন আপনি সারা জীবন গতিতে বসে আছেন ইসলামের বিজয় যদি দেখে যেতে না পারেন কি করবেন গতিতে বসে থেকে এই না আমরা চাই যে যেখানে আসি এ দেশে যেন সামনে কোনো অন্যায় না হয় এই সাদাবাজি মাস্ট বি বন্ধ করাই যায় যদি আমরা এক হতে পারি কিসের সাদাবাজি আপনি কি টাকা আমার কাছে পান যে চাঁদা দেওয়া লাগবে আপনিও যা আমিও তাই কথা বলুন না কেন একটু শক্ত হয় প্রত্যেকের জায়গা থেকে কোন সাদা এই দেশে জায়গা পাবে না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের উপরে সাকিনা নাজিল করবেন আর সামনে যে সুনিশ্চিত বিজয় মাস্ট বি এটা আসবে আমি দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের খবর নেন মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো দেশে করানের বিধান কায়েম হোক এই সাড়ে চার মাসের ব্যবধানে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে করান কায়েম হোক শুধুমাত্র মুসলমান অনেক হিন্দু পর্যন্ত এই যে গোবিন্দ পরামানিকের কথা শোনেন আমিরা জামাত ডাক্তার শফিকুর রহমান গিয়েছিলেন দা ওনার আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর সে বলছে যে আমরা ইসলাম যদি দেশে আসে সবচেয়ে নিরাপদে থাকতে পারবো যে হিন্দু বুঝতেছে আপনি বোঝেন না মানে আল্লাহ আমাদেরকে চর্ম চোখে যেন এটা দেখে মরার তাওফিক দেয় যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আল্লাহর এই কোরআন দিয়ে চলছে কারা কারা এটা চান দেখে লৈল্লা তাক বি আলহামদুল্লিল্লাহ ভাই আমার কাল সকালে আমিরে জামাত কুষ্টিয়ায় আসবে আমার সকালে তেলাওয়াত আছে অনুষ্ঠান উদ্বোধনে সকাল ছয়টায় এখন দুইটা বাজে তিন চার পাঁচ ছয় চার ঘন্টায় কুষ্টিয়ায় পৌঁছাতে পারবো না তারপরও এখন চলে যাচ্ছি আগামীতে আসলে আপনারা একটা মাহফিল নেবেন আমি আর আগামীতে একটা করেই দেব। ওই দুইটা তিনটা করে আমারও শরীর পারছে না যেহেতু সাফ হয়ে যাচ্ছে আজকের মতো আমি মাপছে নিয়ে বিদায় নিলাম শুধু ভাইয়ের সম্মানার্থে এসেছিলাম নয়তো আমার আসার কথা না আজকে তিনটা হয়ে গেছে ওই সে বড়িশং কোথায় ছিলাম এক জায়গায় করোনা পুরোনা

আল্লাহ তুমি ব্যবস্থাটা করে দিলেই হয়ে যাবে তুমি শুধু কোন বললে তো ফায়াকন সঙ্গে সঙ্গে হয়ে যায় এ দেশের আঠারো কোটি মানুষের দিল মন হাতে একটু দাও এ দরবারের যিনি আছেন এই মানুষকে তুমি আব্দুল কাদের জেলানের মতো বানিয়ে দাও আমার বড় ভাই ডক্টর মোবারক হোসেন এলাকার সন্তান আল্লাহ তাকে মেহের মনে করে কবুল করো এমন এমন মানুষকে আমরা বাংলার জমিনে চাই যে মানুষগুলো কোরআন বুকে নিয়ে সংসদে যাবে এমা যত মানুষ এসেছে আমাদের জীবনের সব অপরাধগুলো মাফ করে জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও আল্লাহ দানা কখন কার কাছে মরণ চলে আসে আমরা জানি না এলাকায় যত মানুষ কবরে ঘুমিয়ে আছে কবর জান্নাত বানাও মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়সার মতো বানিয়ে দাও যত মানুষ আমরা এখানে এসেছি আমরা ইমানের সাথে মরণ চাই আমরা টিকে থাকতে চাই তোমাকে রব বলে সেই পরিবেশ তৈরি করে দাও তালা মরণ আসলে আমাদের এনে পাঁচ সবানে তুমি বের করে দিও আমি আর সময় দিতে পারলাম না আগামীতে কথা হবে